আপনাদের মধ্যে বিভ্রান্তি করা সৃষ্টি করা হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে। কি কথা না তো ওয়াকফ নিয়ে আমরা নাকি কিছু করিনি। আমি জাস্ট, আমার কাছে কেউ কেউ জানতে চেয়েছিলেন, তাই আমি এটা ক্লারিফিকেশন করে দিচ্ছি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আমরা সরকার থেকে বিধানসভায় কেন্দ্রীয় সরকারের এই স্বৈরাচারী মনোভাবের বিরুদ্ধে বিধানসভায় আইন পাশ করেছিলাম, জোর করে অবৈধভাবে ওয়াকফ প্রপার্টি কেড়ে নেওয়া যাবে না। দুই, মনে রাখবেন, আপনারা ভালো করে জানুন, 82,000 ওয়াকফ প্রপার্টির তথ্য ইতিমধ্যেই আমরা আসার আগেই কেন্দ্রীয় পোর্টালে ছিল, এটা আমরা করিনি। কিন্তু আমরা এখন যে পোর্টালটা করেছি, WMC portal এবং নতুন UMEED portal, এর পার্থক্য হলো শুধু আপলোড করার প্রক্রিয়া, এটা সুপ্রিম কোর্টের নির্দেশে। তাও এটা আপলোড আগে কে করতো? waqfboard। আর এখন আপলোড করবে কে? মোতোয়ালিরা। তো মোতোয়ালিরা কাদের লোক, কোন সম্প্রদায়ের লোক? আমরা সুপ্রিম কোর্টে এর জন্য কেস করেছি এবং সেখান থেকে এটাকে রেকটিফাই করেছি। মোতোয়ালিরা আপলোড করবে, করে স্টেট গভর্নমেন্টের waqf বোর্ডকে দেবে। সুতরাং নিশ্চিন্তে থাকুন, কারো সম্পত্তি কেউ বেদখল করবে না এবং বেদখল হবে না। এসব মিথ্যে প্রচারে কান দেবেন না।
এখানে যখন মুসলিমরা তাদের সম্পত্তি আটকানোর জন্য বিজেপির অ্যামেন্ডমেন্ট, ওয়াকফ আইনের অ্যামেন্ডমেন্টের বিরুদ্ধে যখন আন্দোলন করতে গিয়েছিল, এই মুর্শিদাবাদের মাটিতে 5ই মে নেমে 6 তারিখে শামশেরগঞ্জ ভিজিট করে সুতির ডায়াস থেকে কে বলেছিল যে ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না, ওয়াকফ নিয়ে কোনো আন্দোলন করতে গেলে তোমরা দিল্লি গিয়ে করো, আমি ওয়াকফ নিয়ে একাই লড়ে যাব। আজকে সেই ওয়াকফ নিয়ে আমরা লড়ব। আগামী 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি গোটা রাজ্যে ওয়াকফ আন্দোলন আমি নেতৃত্ব দেব। হাজার হাজার মুসলিম পরিবারের সম্পত্তির দিকে হাত বাড়ালে মুসলিমরা চুপ করে থাকবে না। তাদের মান সম্মান সম্পদ রক্ষা করার জন্য লড়াই সংঘর্ষ চলবে, চলবে, চলবে।